আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ বাংলাদেশ পাকিস্তানকে বিদায় করে সেমিফাইনালে নিউজিল্যান্ড। ভারতের কাছে পাকিস্তানের হারে সেমিতে ওঠার হিসাব সহজ হয়ে যায় নিউজিল্যান্ডের। বাকি ছিল সোমবারের রাওয়ালপিন্ডিতে বাংলাদেশ নিউজিল্যান্ড ম্যাচের ফল। এই ম্যাচে বাংলাদেশ যদি নিউজিল্যান্ডকে হারাতে পারে, তাহলে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্ভাবনাও কাগজে কলমে টিকে থাকত। কিন্তু সে আশার গুড়ে বালি। রাওয়ালপিন্ডিতে নিউজিল্যান্ড বোলারদের সামনে প্রতিরোধ গড়তে পারেনি বাংলাদেশ। মাত্র 237 রানের লক্ষ্য দিয়েছিল, যা শেষ পর্যন্ত 23 বল এবং 5 উইকেট হাতে রেখে টপকে যায় নিউজিল্যান্ড ক্রিকেটাররা। বাংলাদেশকে হারানোর সঙ্গে স্বাগতিক পাকিস্তানও বিদায় নিশ্চিত করে দিল কিউইরা। সেই সঙ্গে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ এ থেকে ভারত এবং নিউজিল্যান্ড সেমিফাইনাল নিশ্চিত করে ফেলল। দুই দলই জয় পেয়েছে দুইটি করে ম্যাচ। শেষ ম্যাচে বাংলাদেশ বা পাকিস্তান একটি জয় পেলে কোনো লাভই হবে না। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের ছুড়ে দেওয়া 237 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই তাসকিন আহমেদ এবং নাহিদ রানার তোপের মুখে পড়েছিল কিউইরা। প্রথম ওভারের একবারে শেষ বলে এসে দারুণ এক ইন সুইঙ্গারে will ইয়াংকে বোল্ড করে দিলেন তাসকিন। দলীয় রানের খাতা তখনও ছিল শূন্য, অর্থাৎ কোনো রান না করে বোল্ড হয়ে গেলেন আগের ম্যাচের সেঞ্চুরিয়ান ইয়াং। দলের রানের খাতাও তখন ছিল শূন্য। তাসকিনের বিধ্বংসী বোলিংয়ের ধারাবাহিকতা ধরে রাখলেন নাহিদ রানা। দারুণ ইনসুইঙ্গার আউটসুইঙ্গার বোলিং করে তিনি দিশাহীন করে তোলেন কিউই ব্যাটারদের। পরের ওভারে এসে অবশ্য কিছুটা মার খেলেন তাসকিন। কনওয়ে পরপর দুটি বাউন্ডারি মারেন তাকে। এর পরের ওভারে এসে কেন উইলিয়ামসনের উইকেট তুলে নেন নাহিদ রানা। চতুর্থ ওভারের তৃতীয় বলটি ছিল 145 কিলোমিটার গতির আলতো বাউন্স ব্যাট পেতে দিয়েছিলেন উইলিয়ামসন। ব্যাটের কিনারা স্পর্শ করে বলটি গিয়ে জমা পড়ে উইকেটের পেছনে মুশফিকুর রহিমের হাতে। 5 রান করে বিদায় নেন বিশ্বের অন্যতম সেরা এই ব্যাটার। এরপরই উইকেটে দাঁড়িয়ে যান আরেক ওপেনার ডেভিড কনওয়ে এবং অলরাউন্ডার রাচিন রাভিন্দ্রা। এই দুজনের 57 রানের জুটি কিউইদের ঘুরে দাঁড়াতে সহযোগিতা করে। 45 বলে 30 রান করে মুস্তাফিজের বলে বোল্ড হয়ে যান কনওয়ে। এরপরই বিশাল জুটি গড়তে উইকেটে দাঁড়িয়ে যান রাচিন রাভিন্দ্রা এবং টম ল্যাথাম। দুজন মিলে গড়ে তোলেন 169 রানের বিশাল জুটি। 95 বলে ক্যারিয়ারের চতুর্থ ওয়ানডে সেঞ্চুরি করে রাভিন্দ্রা। শেষ পর্যন্ত রিশাদ হোসেনের বলে তিনি আউট হন 112 রান করে। টম ল্যাথাম মাহমুদুল্লাহ রিয়াদের সরাসরি থ্রুতে রান আউট হন 55 রান করে। জয়ের জন্য পরের কাজ সারতে আর ব্যাক হতে হয়নি গ্লেন ফিলিপস এবং মিচেল ব্রেসওয়েলকে। তাসকিন, নাহিদ রানা, মুস্তাফিজ এবং রিশাদ হোসেন নেন একটি করে উইকেট। এর আগে টসে হেরে ব্যাট করতে নেমে 9 উইকেট হারিয়ে 236 রান সংগ্রহ করে বাংলাদেশ। সর্বোচ্চ 77 রান করেন নাজমুল হোসেন শান্ত, 45 রান করেন জাকের আলী। কিউই স্পিনার মিচেল ব্রেসওয়েল নেন 4টি উইকেট।